এলাম সনিফার কোম্পানির স্লো জুসার, যেটা চামড়া একদিকে থাকবে, রস একদিকে থাকবে। এটা দিয়ে দিবেন, মিনিটে আপনার স্লো জুসারের কাজটা হয়ে যাবে। জুসার আপনার সঙ্গে সঙ্গে চামড়াটা আলাদা হয়ে যাবে, জুসটা আলাদা হয়ে যাবে এবং খুব সুস্বাদু টেস্টি জুস এটার মধ্যে পাবেন। ঘরোয়া পরিবেশে ন্যাচারালভাবে আপনি তৈরি করে খেতে পারবেন। এটা হচ্ছে 150 ওয়াটের এবং 100% কপার মোটর। আর এই সনিফার ব্র্যান্ডের স্লো জুসারটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। পাশাপাশি সোকানি ব্র্যান্ডের স্লো জুসার আছে, যেটা হচ্ছে SK-27, SK27 model. আর সনিফারটা হচ্ছে SF5537 model. মডেলটা বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই ভালো মানের একটা জুসার এবং এটাও 150 ওয়াটের। যদি আমরা দেখাই দিই, এই যে দেখেন, এটা 150 ওয়াটের এটা। আর এটা হচ্ছে 100% কপার মোটরের এবং এটা ফ্রি সার্ভিস থাকবে 3 বছরের। যাদের লাগবে এই সোকানি ব্র্যান্ডের এই স্লো জুসারটা অথবা সনিফার ব্র্যান্ডের স্লো জুসারটা, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর এটা খুবই ভালো মানের একটা জুসার থাকবে। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।